বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি নলডগার সিম দিয়ে আলু আর টমেটো দিয়ে খুব সুন্দর করে রান্না করব তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ তোমরা সবাই খেয়েছো, কিন্তু আমি যেভাবে রান্না করেছি বিশ্বাস করো এত ভালো হয়েছে কি বলবো তোমায়। তাই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো একটা লাইক দিয়ে পুরোটা রেসিপি দেখো আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো তোমাদের বললাম না প্রথমে নলডগার সিম, তো এটা হচ্ছে নলডগার সিম। এই সিমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই সিমের সাথে দেব নতুন আলু, আর দেব ধনিয়া পাতা, আর দেব পাকা টমেটো। যেহেতু নতুন আলু তো অনেক বালি, এজন্য আমি এটা পরে দেখাবো। এখন আলুটা খুব সুন্দর করে ধুয়ে তারপরে কেটে বেছে তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখন নেই নাই, এখন যদি নেই তাহলে কিন্তু আলুর বালিতে সব সিম, ধনে পাতা, কাঁচামরিচ সবটা আর কি ভরে যাবে। তো যেহেতু নতুন আলু দিয়ে রান্না করব, শীতকালে কিন্তু নতুন আলু দিয়ে এই রেসিপি খুবই ভালো লাগে, তাও আবার সিমের রেসিপি অনেক ভালো লাগে। তো এই দেখো তেলাপিয়া মাছ, তো আমি এখানে 5 পিস তেলাপিয়া মাছ নিয়েছি, সবগুলা 5 নাকি 6 পিস। তো আমি তো অনেক আগে এই রেসিপিটা আর কি করেছিলাম, তো দেওয়া হয়নি, ভুলে গেছি কয় পিস মাছ, সম্ভবত 5 পিস হবে, 5-6 পিস হবে মাছ। আর হচ্ছে সিম আলু দিয়ে খুব সুন্দর করে তেলাপিয়া মাছ রান্না করে, বিশ্বাস করো তেলাপিয়া মাছের মাথাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো কার কার কাছে তেলাপিয়া মাছ ভালো লাগে? তো 6 পিস মাছ বললাম না, 4 পিস মাছ আর 2 পিস হচ্ছে মাথা। তো আমার কাছে মাথা ভীষণ ভালো লাগে, সব মাছের মাথা ভালো লাগে না, তেলাপিয়া মাছের মাথা, ইলিশ মাছের মাথা ভালো লাগে, আর রুই মাছের মাথাটা বেশি ভালো লাগে না। তো এই দেখো এখন আমি কীভাবে রান্না করি সেটা তোমার সাথে শেয়ার করতেছি। প্রথমে চুলায় বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, সেখানে দিয়ে দেবো তেল, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দিব। তারপরে অনেক সুন্দর করে কষিয়ে রান্না করব সিম আলু দিয়ে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছের রেসিপিটা কিন্তু খুব ভালো হয়েছিল, যখন খেয়েছিলাম ভীষণ ভালো লেগেছিলো। তো এই রেসিপিটা আমার এক সপ্তাহ আগে রান্না করতে, এক সপ্তাহ আগে কিন্তু শীতটা প্রচুর ছিল, একটু বেশি ছিল। তো শীতে কিন্তু তেলাপিয়া মাছ, ধনে পাতা, টমেটো আর সিমের সবজি অনেক ভালো লাগে। শীতকালে মানে সবজি, সবজির সমারোহ, এত সবজি শীতকালে পাওয়া যায় কি বলবো তোমাদের। তো এখন আমি দিয়ে দিলাম তেল, যেহেতু আমি মাছ ভেজেছি অনেক তেল লেগেছিলো, এই জন্য তেল একটু কম দিলাম। কম না, এখানে অনেকগুলো তেল আর কি যাচ্ছে না বোঝা। তো দেখো কীভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো আর অবশ্যই কমেন্টে বলবে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে। আর যারা আমার ভিডিও দেখো সুন্দর সুন্দর কমেন্টস করো, তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। তো দেখো কি সুন্দর করে রান্না করতেছি। তো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। তো শীত কিন্তু কমে যাচ্ছে আর কি, শীতের যে শীত পড়ছিল শীত এখন কম। তো শীত কি আবার পড়বে নাকি আমি জানি না। দেখছো কি সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন দিয়ে দিব আদা বাটা।
এখন পানি দিয়েছি, পরে আদা বাটা দেব। পরে মশলাটা ভালো করে কষিয়ে তারপর ধুয়ে রাখা সিম আলু দিয়ে দিব। খুব সুন্দর করে রান্না করে বললাম না, হলদি ফাঁকি দিলাম, তারপরে দেবো মরিচ গুঁড়ো, তারপরে দেবো স্বাদ মতো লবণ। একটু ঝাল ঝাল করে রান্না করে, যে তেলাপিয়া মাছ রান্না করতেছি, ঝাল ঝাল রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সব কিছুই ঝাল ঝাল রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো কার কার কাছে তেলাপিয়া মাছ ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবা। তো এই যে ভালো করে কষিয়ে নিলাম, কষানো হয়ে গেলে তারপরে সিম আলু দিয়ে দেবো। এই যে সিম আলু দিয়ে দিচ্ছি। এই যে আলুটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, এখনও ধুই নেই, ধুয়ে তারপরে দিয়ে দেব। নলডগার সিম আলু দিয়ে তেলাপিয়া মাছ খেতে কিন্তু ভীষণ অসম্ভব ভালো হয়েছিল। যারা যারা খেয়েছো অবশ্যই খাবে, আর যারা এখনও খাও নাই প্লিজ একবার হলো বাসায় রান্না করে সবাইকে খাওয়াবে, দেখবে সবাই হাসি মুখে মাংস ডিম ফেলে তেলাপিয়া মাছ দিয়ে ভাত যে কখন শেষ হয়ে যাবে কেউ বুঝতেই পারবে না। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম, তারপর দিয়ে দিব সিম আলু। তো দেখো সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি, মাছ মাথা সব ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সবজিগুলো খুব সুন্দর করে কষিয়ে নিব। আমার মশলাটা এখন কষানো হয়নি কা, যখন কষানো হবে তখন দিয়ে দেব। এটা কিন্তু নলডগার সিম, তো কারা কারা এই সিমটাকে কী নামে জানো অবশ্যই একটু কমেন্টে বলবা। আর দিয়ে দিছি আলু, খুব সুন্দর করে কষিয়ে মন দিয়ে রান্না করতেছি, যেহেতু মজা করে খাবো তেলাপিয়া মাছের মাথা। তো তেলাপিয়া মাছের মাথাটা নরম, এটা বাচ্চারাও খেতে পারে, সবাই খেতে পারে। কিছু কিছু মাছের মাথা সবাই খেতে পারে, পাঙ্গাস মাছের মাথা কিন্তু, ইলিশ মাছের মাথা কিন্তু সবাই খেতে পারে না। ইলিশ মাছের মাথা ভীষণ কাটা আর ভীষণ আর কি মজা, স্বাদ অনেক। এখন সবজিটা ভালো করে কষিয়ে ঢেকে দেবো প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে আমি চলে আসছি, প্লিজ আমার সাথে তোমরা থাকো। সরি, আধা ঘন্টা, অনেক কথা ভুল হয়ে যায়, প্লিজ বন্ধুরা কিছু মনে করো না। সংসারে সারাদিন কাজকর্ম, আবার ইউটিউব, আর ইউটিউবে তো এখনও সফলতা পাচ্ছি না, এই জন্য মনটা খুবই খারাপ। আর দিন দিনে ভিড় যা অবস্থা কি বলবো তোমরা, তাও আমার মনে কোনো কষ্ট নাই, দুঃখ আছে কিন্তু কোনো কষ্ট নাই। ভালো করে ঢেকে দিলাম। এই যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পানি। দেখছো সিমগুলো কিন্তু খুব সুন্দর করে আর কি নরম হয়ে গেছে। এই সিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সিমের সবজি কার কার কাছে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে বলে যাবা। দেখছো কালারটা এখনই কি সুন্দর হয়েছে, যখন রান্না করবো বিশেষ করে কালারটা কত সুন্দর যে হয়েছে কি বলবো তোমাদের, একে ধারণার বাইরে। এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম।
এটা কিন্তু মাংস ফেলে খেতে হবে, বিশ্বাস করো তেলাপিয়া মাছের মাথা অনেক ভালো লাগে। তো এই দেখো পানি দিয়ে দিলাম। তো এখন আমি পানি একটু বেশি দেবো, যেহেতু সিম আলু সিদ্ধ হবে এজন্য পানির পরিমাণটা একটু বেশি দেবো। তোমরা অবশ্যই বেশি পানি দেবে, কেউ কম পানি দেবে না, বেশি পানি দেবে, বেশি পানি দিলে কিন্তু বেশি ভালো। তো দেখো কি সুন্দর করে রান্না করতেছি, খুব সুন্দর করে রান্না করতেছি। ময় মশলা কষিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখন আবার ঢেকে দিও প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টার পরে আবার তোমাদের সাথে আবার দেখা হবে। প্লিজ আমার সাথেই থেকো। এই যে হয়ে গেছে আধা ঘন্টা। তো আমি অফ ক্যামেরা কিন্তু টমেটো দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি নাই। দেখছো কি সুন্দর হয়েছে কালার, খুব সুন্দর হয়েছে। আর টমেটো দেওয়ানে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আবার দিয়ে ধনে পাতা, তাহলে তার কোনো কথাই হবে না। খুব সুন্দর একটা কালার, দেখতেও ভীষণ ভালো লেগেছে, খেতে তো আরও ভীষণ ভালো লাগবে। যে জিনিস দেখতে ভালো সেটা কিন্তু খেতেও ভালো। আর সিম আলু সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখছো কত সুন্দর, জিভে তো এখনই জল চলে আসলো। তো কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর কার কার আর কি খেতে মন চাইলে অবশ্যই আমার বাসায় চলে আসবা, সবার জন্য আয়োজন। খুব মজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। যারা আমার ভিডিও দেখতেছো একটা লাইক দেও না, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর অবশ্যই বলবে আজকে রেসিপিটা কেমন হয়েছে। দেখছো কালারটা কত সুন্দর হয়েছে। তো হয়ে গেছে আমার তেলাপিয়া মাছ দিয়ে নলডগার সিম আলু টমেটো দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, খেতে ভীষণ ভালো লাগে। দেখছো কি সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে। আমার আর কি রেসিপির কালার খুব সুন্দর হয়। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবো, তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল। একে অপরের জন্য বেশি বেশি দোয়া করবে। আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।